আমি কোনো রকম কোনো দোষ করিনি, আমাকে নির্মমভাবে এখান থেকে মারতে মারতে পুন্ডিবাড়ি হসপিটালে নিয়ে যায়, আমাকে মদ্যপ অবস্থায় এরকম প্রমাণ করতে চায়।
কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ারকে মারধরের অভিযোগে উত্তাল হয়ে উঠল পুন্ডিবাড়ি থানা চত্বর। এমনকি মারধরের প্রতিবাদে এদিন সকাল থেকে পুন্ডিবাড়ি থানায় বিক্ষোভ ও কর্মবিরতি পালন করেন থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররা। আক্রান্ত সিভিক ভলেন্টিয়ারের দাবি, গতকাল রাত আনুমানিক একটার কিছু সময় পরে খাগড়াবাড়ি এলাকায় একটি রেডে যাওয়ার সময় পুন্ডিবাড়ি থানার মেজবাবু ও অন্য অফিসার বিনা প্ররোচনায় তাকে মারধর করেন এবং টেনে হিঁচড়ে থানার ভেতরে নিয়ে যান। পরবর্তীতে তার নামে মিথ্যে মামলা দেওয়ার উদ্দেশ্যে তাকে একই প্রকার টেনে হিঁচড়ে পুন্ডিবাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান এবং কর্তব্যরত চিকিৎসককে দিয়ে এক প্রকার জোর করে সার্টিফিকেট লিখিয়ে তাকে মদ্যপ প্রমাণের চেষ্টা করেন এবং তার কাছে অস্ত্র রয়েছে বলে ফাঁসিয়ে দেওয়ারও চেষ্টা করেন বলে অভিযোগ। এরই প্রতিবাদে এদিন থানায় কর্তব্যরত সমস্ত সিভিক ভলেন্টিয়াররা প্রতিবাদে সামিল হন। উল্লেখ্য, অভিযুক্ত দুই অফিসার এর আগেও বহু বিতর্কে জড়িয়েছেন এবং কর্তব্যরত সহকর্মীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগও করেছেন আন্দোলনকারীরা। যদিও এ বিষয়ে মেজবাবু এবং অপর পুলিশ অফিসারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
রাত আনুমানিক একটা থেকে একটা তিরিশ, আমি অতটা ঘড়ি দেখিনি, আনুমানিকভাবে বলছি একটা থেকে একটা তিরিশ। আমাদের আমি নাইট ডিউটি অবস্থা কর্মরত ছিলাম এসআই কৃষ্ণ বর্মনের সঙ্গে। তখন এসআই কৃষ্ণ বর্মনের কাছে ফোন আসে যে পুন্ডিবাড়ি থানার আন্ডারে খাগড়াবাড়ি এরিয়ায় একটা রেড হবে, সেখানে আমাদেরকে থাকতে হবে। সেরকম এমত অবস্থায় আমি এবং এসআই কৃষ্ণ বর্মনের যে টিম ছিল গাড়িসহ আমরা থানার সামনে যথাযথভাবে আসি এবং এখানকার একজন আমাদের লকাবে আসামি ছিল, সেই আসামি লোকেট করবে কোন আসামিকে রেড করব আমরা বা কোথায় কোথায় যাব। সেমত অবস্থায় সেই আসামিকে মেজবাবু নির্দেশ দেয় যে তোমাদের গাড়িতে উঠানো হোক এই আসামিকে। সেমত অবস্থায় আমি এবং আমার সহকর্মী একজন সিভিক ভাই নিরুপম দাস দুজন মিলে আমরা সেই আসামিকে আমাদের গাড়িতে উঠাই এবং সেখানে তখন কথা হয় যে এরকম ব্যাপার, এটা তো রেডটা হবে মেজবাবুর নির্দেশে, সুতরাং মেজবাবু পরিচালনা করবে যেহেতু, তাহলে আসামিটাকে মেজবাবুর গাড়িতে নেওয়া হোক। তখন আমি আসামিটাকে হাত ধরে আমার ওই আমাদের ওই গাড়ি থেকে নামিয়ে মেজবাবুর গাড়িতে নিয়ে যাচ্ছিলাম। এমত অবস্থায় মেজবাবু আমার সঙ্গে আমার কাছে এসে আমার হাতের কলার ধরে মানে মানে ঘাড়ে কলার ধরে আমার কলার ধরে আমাকে হিস টানে হিসড়ে মারতে মারতে বড়বাবুর রুমে নিয়ে যায় এবং আমার নামে ব্লেম দেওয়া হয় আমি নাকি মদ্য অবস্থায় আছি এবং আমি নাকি মানে বেআইনি অস্ত্র দেখিয়ে সেই আসামিকে বেধড়কভাবে মারধর করছিলাম। এখানে সিসি ক্যামেরা আছে থানার সামনে, আপনারা সেটা দেখতে পারেন বা এখানকার যে কর্তৃপক্ষ আছে, বড়বাবু আছে, তাকে বলতে পারেন যে এরকম ব্যাপার আপনাদের সামনে সিসি ক্যামেরা, থানার সামনে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা দেখানো হোক। যদি এই সিভিক ভাই যদি সেই আসামিকে মারধর করে বা বেআইনিভাবে বেআইনি অস্ত্র দেখিয়ে ভয় ভীতি দেখায়, তাহলে আমার যথেষ্ট শাস্তি আমি নিজে গ্রহণ করব। আমি নিজে নিজে আমি স্বীকার করছি, যদি আমি কোনো রকম অন্যায় করে থাকি বা বেআইনি কোনো অস্ত্র দেখিয়ে থাকি বা মারধর করে থাকি, তাহলে আমি আমার অন্যায় মাথা পেতে নিব এবং যথাযথ আমার যা শাস্তি হয় আমি সেটা আমি মাথা পেতে নিব।
মানে কি কারণে মারলো তোমাকে?
এটাই ব্লেম দিয়েছে যে আমি তাকে মানে সেই আসামিকে বেআইনি অস্ত্র, সেটা বন্দুকও হতে পারে বা অন্য কোনো অস্ত্র হতে পারে, বেআইনি অস্ত্র দিয়ে মারধর করেছি আসামিকে এবং টেনে হিঁচড়ে নামিয়েছি, এটা ব্লেম দিয়েছে মেজবাবু। এবং এএসআই শরীফুল হক সঙ্গে ছিল উনি। এই দুজন মিলে আমাকে বড়বাবু রুমে নিয়ে যায় বেধড়ক মারতে মারতে। সেখানে বড়বাবু যথাযথ শুনে বিষয়টি বিষয়টি শোনার পরে উনি চুপচাপ ছিল, কিছু বলেনি, ভালো মন্দ কিছু বলেনি, যেরকম ব্যাপার। তখন মেজবাবুর নির্দেশে আমাকে মারতে মারতে গলা ধাক্কা দিয়ে মারতে মারতে আমাকে পুন্ডিবাড়ি প্রাথমিক হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক হসপিটালে কর্তব্যরত চিকিৎসককে বলা হয় জোরপূর্বক যে ইনাকে মদ্যপ অবস্থা প্রমাণ করুন। তখন সেখানকার কর্তব্যরত চিকিৎসক বলে, না, আমি সেটা পারবো না, আমার কাছে সেই রকম অগ্রাধিকার নেই, আমি একজনকে সুস্থ ব্যক্তিকে আমি মদ্যপ অবস্থা প্রমাণিত করতে পারবো না। সমতা অবস্থায় আমাকে আবার গাড়িতে করে মারতে মারতে নিয়ে আসা হয় পুন্ডিবাড়ি থানার সামনে এবং থানার সামনে এনে ওনারা যথাযথ বড়বাবুর চেম্বারে চলে যায়, যে সেখানে বুদ্ধি পরামর্শ করে আমাকে নির্দেশ দেয় তুমি থানা থেকে চলে যাও। সেমতো অবস্থা আমি পুন্ডিবাড়ি থানা থেকে চলে আসি। আসার পরে আজকে আমি আমার যত সিভিক ভাই আছে সবাইকে বিষয়টি জানাই এবং ডিস্ট্রিক্টে আমাদের যত থানার সিভিক ভাইরা আছে সবাইকে জানাই, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে সবাইকে জানাই এবং জানিয়ে আজকে আমি শান্তিপূর্বকভাবে এখানে বিক্ষোভ কর্মসূচি সামিল হয়েছি। আজকে আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার হয়েছে বা এরকম ঘটনা ঘটতে পারে, কালকে অন্যান্য সিভিক ভাইয়ের সঙ্গেও ঘটতে পারে। যার পরিপ্রেক্ষিতে আমি আজকে এই সামিল হয়েছি, এই বিক্ষোভে সামিল হয়েছে।
আচ্ছা, আপনারা এখন কি দাবি জানাচ্ছেন, কি কি উদ্দেশ্যে এখানে বসে আছেন?
শুনুন, আমি এটাই দাবি জানাচ্ছি যে আজকে আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে কালকে যেন অন্য কোনো সিভিক ভাইয়ের সঙ্গে না ঘটে, এই জন্যই আমি লড়ছি, আমার হয়ে লড়ছি না। আমি পুন্ডি মানে সমস্ত পশ্চিমবঙ্গে যত সিভিক ভাইরা আছে সবার হয়ে আমি লড়ছি।
মানে কি মনে হচ্ছে যে হঠাৎই আপনাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে?
অবশ্য অবশ্য কর্মরত অবস্থায় ছিলাম।
কর্মী আমাদের সন্তোষ, সন্তোষকে কালকে রাত্রে যে নির্মমভাবে মারা হলো তারই প্রতিবাদে আজকে আমরা এখানে সবাই বসে আছি।
মানে কি চাচ্ছেন আপনার?
আমরা চাচ্ছি যে এই অন্যায়ের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই দাবি যে এই অন্যায়ের ব্যবস্থা গ্রহণ করা হোক।
আগেও কি এ ধরনের কোনো
হ্যাঁ, আগেও এরকম অনেক সবসময়ই আমাদের উপরে আজে বাজে কথা বলা এবং বাজে ব্যবহার করা সবসময় সেটা ওনারা করতো। আর আজকে শাস্তির দাবি জানাচ্ছি।
মানে এ আপনার আপনাদেরই সহকর্মী যার উপরে এরকম হামলা করা হয়েছে, তিনি একটা অভিযোগ তুললেন যে তাকে দিয়ে অন ডিউটি অবস্থায় অসামাজিক কাজ করার নির্দেশ দেওয়া হতো।
বেআইনি কাজ করানো হতো, নির্দেশ দেওয়া হতো, সেটা কি আপনাদেরও দেওয়া হতো এরকম?
পায়ের লোগো না।
সে ওরকম নয়, কিন্তু হ্যাঁ, অন্যায় নির্দেশ তো কিছু আসতোই মাঝে মাঝে।
বেআইনি কাজ করার নির্দেশ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
তা আপনারা কি আজকে কর্মবিরতি রেখেছেন?
হ্যাঁ, সকালটা কর্মবিরতি।
কতক্ষণ চলবে এই কর্মবিরতি?
চলো, যত সাহেব আমাদের দাবি, আমাদের সাহেব আমাদের কথা শোনো, সাহেব যতক্ষণ আছে ততক্ষণ কর্মবিরতি।
আচ্ছা আচ্ছা আপনার
আপনার নাম?
আমার নাম গৌতম সরকার, পুন্ডিবাড়ি থানায় কর্মরত।
আপনার কি নাম?
কতজন সিভিক রয়েছেন এই থানায়?
প্রায় তিনশো।
প্রায় তিনশো।
সবাই কি আজকে এই কর্মবিরতিতে সামিল?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই কর্মবিরতি।
দেখুন, গত এক মাস যাবৎ আমাকে কালপানি তোর্সা রিভার ওইখানে ডিউটি ডিউটি চলছে। আর আমি ওসি মোবাইল ডিউটি করি, একদিন করলে বা একদিন রেস্ট দেয়, চব্বিশ ঘন্টা করি, একদিন করে একদিন রেস্ট দেয়, অথবা দুই দিনও হতে পারে যদি ডিউটির চাপ না থাকে দুই দিন দেয়। এবং সেদিন আমি ডিউটি থেকে বাড়িতে যাই এবং ঈদের নামাজের জন্য মানে আমাদের বিবি আমাকে ফোন করে ফোন করে বলে তোর বাবার সঙ্গে একটু কথা বলে দে। আমি মোবাইল দিয়ে আমার বাবার সঙ্গে কথা বলে দিয়েছিলাম, বড়বাবু কথা বলছিল এবং ফোনটা রাখার পর মুন্সিকে আইসা বলছে ওকে তোর্সা ব্রিজে ডিউটি লাগা, তোর্সা ব্রিজে না, কালপানি তোর্সা রিভার ওইখানে ডিউটি লাগা, নাইট ডিউটি, প্রত্যেকদিন নাইট।
নাইট ডিউটি না ডে ডিউটি?
গত এক মাস থেকে আমি নাইট করতেছি। এখন ওইখানে কি একা ডিউটি করা যায়? এইরকম নদীর পাড়ে প্রচণ্ড অন্ধকার জঙ্গল, বর্ষার দিন, ওই ওই রকম করে কেমন করে আমি ডিউটি করবো ওইখানে একা একা?
আস্তে আস্তে দাঁড়ান না
একা একা তো ডিউটি অসম্ভব।
তারা কি কোনো মানে ইচ্ছাকৃত বা কোনো
হ্যাঁ, এটা তো ইচ্ছাকৃতভাবে, এটা কোনো আমাদের আমার কোনো যদি ইসে থাকতো, যদি আমার দোষ থাকতো আমি মাথা পেতে নিতাম, কিন্তু আমার মোবাইল দিয়ে আমার বাবার সঙ্গে কথা বলে দিছিলাম আমি। এটা কি আপনাকে যদি সহযোগিতা করি, এটা কি আমার কোনো অন্যায়? তা তো অন্যায় হবে না, কিন্তু আমি তো সহযোগিতা করেছি, আমাদের কাজ তো পুলিশকে সহযোগিতা করা।
কে করছে, কার বিরুদ্ধে হবে?
এটা বড়বাবু আমাকে করেছিল এইরকম করে।
দাদা, একটা আপনাদের সহকর্মীরা একটা অভিযোগ বারবার করছে যে তাদের দিয়ে বিভিন্ন রকম অসামাজিক কাজ করার নির্দেশ দেওয়া হতো, তারা মানতে না পারাতেই তাদের প্রতি একটা ক্ষোভ। আপনাকেও কি সেই কারণে কোনো রকম এরকম নির্দেশ দেওয়া হতো?
এটা সঠিকটা আমি বলতে পারবো না, আমাকে সেই রকম ভাবে এখন ওইখানে ডিউটি দিয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না, হয়তো অন্যজনকে এইরকম প্রস্তাব দিতেও পারে।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা ভালো করে যাতে সুষ্ঠুভাবে ডিউটি করে। আগে যে এইরকম করে ডিউটি করেছিলাম আমরা, শিফটিং হিসাবে ডিউটি করেছিলাম, এখন ওয়ান থার্ড ডিউটি বের করছিল। আগে এতগুলো বড়বাবু ছিল, তখন তো ছিল না এটা,
আচ্ছা
এখন ওয়ান থার্ড ডিউটি আমাদের করায়। কয় টাকা আমরা বেতন পাই যে আমাদের এত পরিশ্রম করতে হয়?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হাসানুজ্জামান, সিবি ছয়শো এক, পুন্ডিবাড়ি থানা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.